ও দোকানি,
হ্যাঁ বলো।
বলছি আমাকে কটা মাল দাও তো।
স্লিপটা দাও।
স্লিপ আনিনি, আমি মুখেই বলছি, আমাকে দিয়ে দাও।
একটা স্লিপ নিয়ে আসতে হয় না? এই কতবার জিজ্ঞেস করবো আর কি লাগবে আর কি লাগবে করে? স্লিপ দিয়ে দিলে কি হয়, মালটা আমি দেখে দিয়ে দিতে পারি। ঠিক আছে, বলো কি লাগবে।
দুটো বাসন মাজা সাবান দাও আর একটা লাইফ বয় সাবান দাও।
বেশ, লাইফ বয় একটা, দুটো বাসন মাজা, আর কি?
একটা নিয়ার তেল আর একটা বডি অয়েল দাও।
নিহার তেল আর বডি অয়েল বললে হবে? কত বড়, কত এমএল এর?
100 নিয়ার তেলের ডিব্বা দাও আর 200 ml body অয়েলের ডিব্বা দাও।
হ্যাঁ ঠিক করে বলতে হবে তো, কতটা কোয়ান্টিটি লাগবে কি করে বুঝবো? নিহার 100 আর বডি অয়েল 200 ml। আর কি লাগবে বলো তাড়াতাড়ি ফটাফট।
5 টাকা ধূপকাঠি আর 200 সর্ষে তেলের ডিব্বা।
বেশ ঠিক আছে, 200 সর্ষের তেল, 5 টাকার ধূপকাঠি একটা। আর কি লাগবে বলো?
আর কিছু নয়, কত হচ্ছে হিসাব করো।
দুটো বাসন মাজার সাবান, একটা বডি অয়েল, একটা লাইফ বয়, পাঁচের ধূপ একটা, সর্ষের তেল 200, একটা নিহার 100, 345 টাকা দাও।
এই যে ধরো।
45 টাকা খুচরো দাও।
খুচরো আমার কাছে নেই, আমার কাছে এটাই আছে।
তাহলে স্ক্যানারে দিয়ে দাও 45 টাকাটা।
আমার কাছে ফোনও নেই।
45 টাকা খুচরো না দিলে তো আমি দিতে পারবো না মাল, খুচরো দিতে হবে।
আচ্ছা তোমাদের কি সমস্যা বলো তো? তুমি একটু ভেবে দেখো তো, আজ থেকে কয়েক বছর আগে করোনার সময়।
করোনার সময়।
ও দোকানি,
এই দাঁড়া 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 দাঁড়া, সরে চলো সরে চলো, একটু সরে চলো, এই, সরে চলো।
আর কত সরবো?
হ্যাঁ ভাই ঠিক আছে, ওই ডায়ামিটারের মধ্যে দাঁড়াতে হবে। দাঁড়াও ওখানে, বলো কি লাগবে।
বাবা এমন করছো মনে হচ্ছে আমরা মানুষ নয়, তুমিই একা মানুষ। দোকান করতে আসো না, খুব জ্বালা।
তুমি এসব বুঝবে না, দূরত্ব বজায় রেখে থাকতে হবে। বলো কি লাগবে বলো।
দাঁড়াও বলছি।
খুলো না, খুলো না, মাস্কটা পরো, মাস্কটা পরো।
কেন, আমার মুখ দেখি করোনা বেরিয়ে যাবে?
আরে তোমাকে যেটা বলছি করো, নাহলে আমি দোকান দেবো না, চলে যাও।
বেশ বেশ, দাঁড়াও। এই ফর্দতে সব লেখা আছে, এই মালকোটা দাও।
এই, না, ফর্দ আমি হাত দেবো না, তুমি মুখে বলো। ফর্দটা আমি নিয়ে নিয়ে আমার করোনা হোক না, তুমি মুখে বলো।
বেশ বেশ, ঠিক আছে, 500 চাল দাও।
500 চাল। আর কি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
এক প্যাকেট মুড়ি, একটা টাটা নুন।
এক প্যাকেট মুড়ি, একটা প্যাকেট টাটা নুন। এই যে দি, মুড়ি এক প্যাকেট, নুন এক প্যাকেট। আর কি লাগবে বলো?
500 সর্ষে তেলের বোতল একটা।
500 সর্ষের তেলের বোতল দিয়ে দাঁড়াও। এই যে 500 তেল। আর কি লাগবে বলো?
এই দেখেছো, আসল জিনিসটাই ভুলে গেছি। দু বান্ডিল বিড়ি দিয়ে দাও। আর কত হচ্ছে হিসাব করো।
বিড়ি দু বান্ডিল দি। বিড়ি দু বান্ডিল। দাঁড়াও, হিসাব করে দিচ্ছি। সর্ষের তেলের বোতল একটা, মুড়ি এক প্যাকেট, বিড়ি দু বান্ডিল, চাল 500, আর হচ্ছে তোমার টাটা নুন এক প্যাকেট। 230 টাকা দাও।
দাঁড়াও, দিচ্ছি। বলছি এইখানে 230 টাকা আছে, এই নাও।
এই, খুচরো পয়সা, খুচরো পয়সা চলবে না, কোথাও চলবে না খুচরো পয়সা। নোট দাও, নোট থাকলে দাও, খুচরো পয়সা নেবো না।
খুচরো ছাড়া নোট কোথায় পাবো? কাজে যেতে পারছে না তো বাড়ির লোক, বাড়ি থেকে বেরোতে দিচ্ছে না পুলিশে, বেরোলে আবার মারছে। ভাঁড় ভেঙে যা পাবো সেইটুকুনি তো নিয়ে এসে দোকানদানি করছি।
অত শত আমি বুঝি না, কাজ হচ্ছে, পয়সা পাচ্ছ কি পাচ্ছ আমি জানি না। আগে যে কাজ করেছিলে পয়সাগুলো সব গিলে নিয়েছিলে। ব্যাংক আমাদের কাছ থেকে খুচরো নিতে চাইছে না, আমরা কি জন্য খুচরো নিয়ে কি করবো? ঘর ভর্তি করবো নাকি? ওসব কেউ নেবে না, এখন খোলামকুচি হয়ে গেছে। যাও যাও, তোমার মাল নিতে হবে না, যাও।
বেশ জ্বলন্ত, এই খুচরো পয়সাগুলো মনে হচ্ছে কোনো টাকাই নয়। ঠিক আছে, তোমাকে দিতে হয় না, আমি অন্য দোকানে ব্যবস্থা করছি। কি বুঝতে পারছো? মনে পড়ছে কিছু? তখন ফর্দ দিলে ফর্দ নিচ্ছিলে না, বলছিলে মুখে বলো। আবার যদি খুচরো দিলে বলছিলে খুচরো নেবো না, নোট দাও। আর এখন যখন নোট দিচ্ছি তখন আবার বলছো খুচরো দাও। বলো তো আমরা তোমাদের জ্বালায় কি করব? তোমাদের জ্বালায় নাই দোকানদানি করাই আমাকে ছেড়ে দিতে হবে। দাও মালকোটা দিয়ে দাও, আর খুচরো করে দাও, না হলে অন্য দোকান থেকে করে আনো গা।
বেশ বেশ বেশ, নাও তুমি মাল নাও, আমি দেখছি, ব্যবস্থা করে দিচ্ছি, নাও।